গুলি চালাবা, গুলি চালাবা, বুকের মধ্যে চালা, গুলি চালাবা, বুকের মধ্যে চালা।
প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমাদের একটাই দাবি, আজকে আমার আপন ছোট ভাই রাস্তায় কাফনের কাপড় পরে আন্দোলনে গিয়েছে। আমি জানি না আজকে আমার আপন ছোট ভাইটা বাসায় ফিরতে পারবে কিনা, আমি জানি না আমার এই ভাইটা আবার আমাকে ভাই বলে ডাকবে কিনা। আমি বলেছি, ভাই তুই রাস্তায় যা, আমি তো পারলাম না, যদি বাসায় ফিরতে হয় শহীদ হয়ে ফিরবে, যদি বাসায় ফিরতে হয় শহীদ হয়ে ফিরবে, যদি শহীদ হতে না পারো তাইলে আমাদের এই আন্দোলনকে সফল করে ফিরবি। আজকে আমরা অস্ট্রেলিয়ার মাটিতে ছাত্র হিসেবে বাংলাদেশে না থাকতে পারার যে আক্ষেপ, সে আক্ষেপ বুকে নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা জাস্টিস চাই, আমরা চাই গতকালকে যে অমানবিক হত্যাকাণ্ড হয়েছে, শত শত ছাত্র আমাদের বন্ধু ভাই মৃত্যুবরণ করেছে, এই সমাধান কোথায়? আমরা এই সমাধান আজকে চাই। আমরা কাদের কাছে চাইবো? আমরা জাতিসংঘের কাছে চাইবো, আমরা বিশ্ব পলিটিশিয়ানদের কাছে চাইবো। গত 3 দিন কষ্ট করে আমার বোনদের ভাইদের সাহায্য নিয়ে আমরা একটা পিটিশন তৈরি করেছি। এই পিটিশনটা এখন অনলাইনে আছে, আপনারা কিউআর কোড সার্চ করলে এই পিটিশনটা পাবেন। আপনারা সবাই এখানে সাইন করবেন। অলরেডি এখানে 200 মানুষ সাইন করেছে। আমরা আশাবাদ ব্যক্ত করব অস্ট্রেলিয়ার প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ছাত্রী এই পিটিশনে সাইন করবে। আমাদের এই আন্দোলন শুধুমাত্র লাকেম্বাতে পড়ে থাকলে হবে না, এটা আন্তর্জাতিক আন্দোলন গড়ে তুলতে হবে। আমি যেমন বলেছি আমার ভাইকে আন্দোলন সফল না করে বাসায় না ফিরতে, আমরা এটা শেষ না দেখে বাসায় ফিরবো না ইনশাল্লাহ। আমরা এখানে এসেছি আজকে, এই আন্দোলন আমাদের সফল হোক। সকলকে ধন্যবাদ, আমার আর কিছু বলার নেই।
চেয়েছিলাম কোটা। আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, সবার উদ্দেশ্যে আমি একটা জিনিস বলতে চাই, সবাই শুনেন এক মিনিট। যেটা আমি বলতে চাই, এই সংগ্রাম স্টুডেন্টদের সংগ্রাম, এই সংগ্রাম শুধু স্টুডেন্টদের, কোন বিএনপি জামাত এই সংগ্রামে নাই। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আরেকটা কথা, ফেসবুকে দেখতেছি আমি, স্ক্রিনশট নিয়ে রাখবা। কিসের স্ক্রিনশট নিয়ে রাখবা তুমি? কারে ভয় দেখাও? গুলি চালাবা, গুলি চালাবা, বুকের মধ্যে চালা, গুলি চালাবা, বুকের মধ্যে চালা। কারে ভয় দেখাস?
মেধা না কোটা, মেধা না কোটা, বীর বাঙালি অস্ত্রধর, বাংলাদেশ স্বাধীন কর।
দালালি না রাজপথ, আপোষটা সংগ্রাম, মেধা না কোটা, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, আপোষটা সংগ্রাম। We want justice, we want justice. আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? আমার বোনের বুকে রক্ত কেন? আমার ভাইয়ের বুকে রক্ত কেন?
যাচ্ছে কোটা না মেধা, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই শহীদ কেন? এখন হাসিনার জবাব চাই। মেধা না কোটা, কোটা না মেধা, মেধা না কোটা, কোটা না মেধা। আরে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, আরে হয়ে গেলাম রাজাকার। আরে we want justice, আরে we want justice, আরে we want justice. বীর বাঙালি অস্ত্র ধরো,
বাংলাদেশ স্বাধীন করো। আরে বীর বাঙালি অস্ত্র ধরো। আরে বাংলাদেশ স্বাধীন করো। আরে কোটা না মেধা, আরে মেধা না কোটা, আরে কোটা না মেধা, আরে মেধা না কোটা।
মেধা না কোটা, চেয়েছিলাম অধিকার। কে বলেছে, কে বলেছে? এই আমার ভাই মরলো কেন? এই আমার বোন মরলো কেন? মেধা না কোটা। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, একাত্তরের হাতিয়ার, এরা দালালি না রাজপথ, এই আপোষ সংগ্রাম, মেধা না কোটা।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, মেধা না কোটা, মেধা না কোটা, মেধা না কোটা। আরে আপোষ না সংগ্রাম, আরে মেধা না কোটা, আরে মেধা না কোটা।
এখন একটা দেশপ্রেমের গান হবে, এই গানটার পরে আবার স্লোগান হবে। হ্যাঁ,
লেগেছে রে লেগেছে, কোটার নাম মেধা, আপোষ না সংগ্রাম, আরে আপোষ না সংগ্রাম, স্বৈরাচারের গালে গালে, ছাত্রলীগের গালে গালে, স্বৈরাচারের গালে গালে, আমি কে তুমি কে? রাজাকার রাজাকার,
তুমি কে তুমি কে?
লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কেন পাবেন না? লাখো শহীদের রক্ত কেনা,
লাখো শহীদের রক্ত কেন? আরে আমি কে তুমি কে? বীর বাঙালি অস্ত্রধর,
আমার স্বাধীন কর,
বীর বাঙালি অস্ত্রধর,
দেশটা আমার স্বাধীন
দেশটা আমার স্বাধীন কর, বীর বাঙালি অস্ত্রধর,
আমার স্বাধীন কর।
আমি কে তুমি কে? রাজাকার রাজাকার,
আমি কে তুমি কে?
আমি কে তুমি কে? কে বলেছে, কে বলেছে?
ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা। জুতা মারো গালে গালে, ছাত্রলীগের গালে গালে। কোটা না মেধা, কোটা না মেধা। আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন?
ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা।
আমার ভাই মরলো কেন? আবু সাইদ মরলো কেন? শেখ হাসিনার গালে গালে, শেখ হাসিনার গালে গালে।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। Justice, justice, we want justice, we want justice, we want justice, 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 we want justice.
আমার ভাই, আমরা সবাই মিলে একটা ইংলিশ স্লোগান দিব, যাতে করে আমাদের অস্ট্রেলিয়ান সহপাঠী যারা আছে সবাইকে আমরা জানাতে পারি।
হ্যালো, সবাইকে একটা রিকোয়েস্ট ভাইয়া, এখানে সবকিছু লাইভ হচ্ছে। আমরা আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশটা বিতর্কিত হয়ে যাবে যদি এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সবাইকে একটা অনুরোধ, সবাই আমরা একটু বসে যাই, কোনো ধরনের বিশৃঙ্খলা করা যাবে না।
স্টুডেন্ট ভাইরা, বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা বাংলাদেশে থাকি না, এটি একটি নিয়মতান্ত্রিক দেশ।
সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের সবার ইমোশন আছে, আপনাদের ভাই বন্ধু ফ্যামিলি মেম্বার অনেকেই শহীদ হয়েছে, আমরা জানি আপনাদের সবার ইমোশন আছে।
আরে লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কেন? আমার বোন বলল কেন? কোথায়? লেগেছে, লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কেন? হয়ে গেলাম রাজাকার। কে বলেছে? কে বলেছে? হাসিনা দুই গেলে, হাসিনা দুই গেলে, হাসিনার
হাসিনার।
তুমি আসলে জবাব দাও। আমার ভাই মরল কেন? তুমি আসলে জবাব দাও। তুমি চালালে। আমার ভাই মরল কেন?
হ্যাঁ, পুলিশ বলছে যে গাড়ির সাথে না উঠতে। রাস্তায় না।
দুটো গাড়ি পার করে দরকার মাঝে মধ্যে। এখানে না দুটো গাড়ি একটু পার করে দিন। আছে। ভাই রাস্তায় সাবধান। না না পরে। অনেক।
Wait, wait, wait. Come on, come on, come on. Wait, wait, wait. One more, one more, one more. এই দাঁড়ান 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 দাঁড়ান। ও যান যান। ও মানুষ তুলতেছে, আমি বুঝি না মানুষ তুলবে। ও মাই গড, কত মানুষ।
ভালো ভাই, আমরা খুবই আনন্দিত আপনাকে দেখে ভাইজান, খুবই আনন্দিত আপনাকে দেখে। আমাকে দেখে অবশ্যই অবশ্যই, কারণ আপনার সাথে আপনার ভালো লাগছে আপনাকে।
We want justice.
আরে গেছে গা, হ্যাঁ, এই সাইডটা গেছে গা, আমি বুঝতে পারছি।